সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। মাটির পাতিলে ভুনা খিচুড়ি রান্নার রেসিপি নিরামিষ, সাথে থাকছে মুলার পাকোড়া অথবা বড়া রেসিপি। এখানে আমি নিয়েছি প্যাকেটের চিনিগুঁড়া চাল, মুগ ডাল। তো এই পর্যায়ে আমি প্রথমে চুলাটা অন করে মুগ ডালটা কড়াইতে ভেজে নিচ্ছি। তো মুগ ডাল ভাজি হয়ে গিয়েছে। চাল আর ডালটা একসাথে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি গাজর, আলু, কাঁচা লঙ্কা। আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন চাইলে। তো চুলাটা অন করে একটি মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল, পরিমাণ মতো ঘি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আস্ত এলাচি, দারচিনি, আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আদা বাটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি চাল আর ডাল। চাল ডালটা ভেজে নেব খানিকটা। স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তো সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। তো চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে রান্নাটা করছি, যেহেতু মাটির হাঁড়ি। চালটা ভাজি হওয়ার পর আমি পাশের চুলায় জলটা ফুটিয়ে নিয়েছিলাম, জলটা দিয়ে দিয়েছি। তো চাল ডালের থেকে ডাবল জলটা দিতে হবে। নাড়াচাড়া করে ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়তে একটু কষ্ট হচ্ছিল বটে, চাল ডালের পরিমাণটা পাতিলের থেকে একটু বেশি হয়ে গিয়েছিল। আবারও ডাকনাটা দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি খানিকক্ষণ পর।
তো ঘন্টাখানেক পর রেডি হয়ে গিয়েছে আমার ভুনা খিচুড়ি রান্নার রেসিপি, নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মূলার পাকোড়াটা করে নেব। মূলাটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, তো আপনারা কেউ চাইলে কেচেও নিতে পারেন। তো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, বেসন দিয়েছি, প্যাকেটের আটা দিয়েছি অল্প পরিমাণে। আটার পরিবর্তে আপনারা কেউ চাইলে চালের গুঁড়াটা অ্যাড করতে পারেন। সামান্য পরিমাণে কালিজিরা দিয়েছি, যেহেতু আমি নিরামিষভাবে করছি। তো হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে আমার পাকোড়ার জন্য ডোটা। এরপর যে আমি পাকোড়াগুলা একে একে গরম তেলে ভেজে নিচ্ছি। তো ভাজি হয়ে গিয়েছে আমার মূলার পাকোড়া। বাকিগুলোও এভাবে ভেজে নেব সেম প্রসেসে। তো সব কয়টা পাকোড়া ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। একই করে কয়েকটি শুকনো লঙ্কাও ভেজে নিচ্ছি। তো খিচুড়ি সাথে থাকছে শুকনো লঙ্কা, মূলার পাকোড়া অথবা বড়া, সাথে সালাদ। তো রেসিপিটির কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে যায়, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে পেজের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।